বন্ধুরা, আপনারা যে গাছটি দেখছেন এ গাছটি হলো শ্বেত মাকাল। ভালো লাগলে লাইক, সাবস্ক্রাইব এবং কমেন্ট অবশ্যই করবেন এবং গাছ লাগলে eight two five zero two eight one eight one call করবেন। এখানে শিকড় এবং লতাপাতা সমস্ত জিনিস দেওয়া হয়। ডিটিয়া কুরিয়ার সার্ভিসের মাধ্যমে সমস্ত জায়গায় পাঠানো হয়। খুব পুরাতন গাছ, এটা তিরিশ বছরের গাছ। এই শ্বেত মাকালের ফুল ধরে আছে। আর শ্বেত মাকালের এই শিকড় বন্ধুরা খুব মোটা, দেখতে পাচ্ছেন। বন্ধুরা, শিকড়টা দেখতে পাচ্ছেন কি মোটা, খুব মোটা শিকড়।
এক হাত নয়, এক দিকটা হাত হাত, অর্থাৎ এক দিকটা বলতে কি, বুড়ো আঙুল থেকে।